Spaghetti.
Noodles steam rice.
Yes, steamed rice, Mixed dal fry.
This one?
And is that Curry like Yes.
Sabji. Vegetable.
And potatoes, Saag and is that Nepali?
Potatoes. Nepali. Okay.
And is that Fish fry.
Fish.
Grilled chicken.
Chicken grills.
Yes, and is that Main pastry.
Okay.
আমাদের নেপালের নাগরকোটে প্রথম রাত ছিল। হোটেলে আমরা রাত 9:30টায় এসে পৌঁছেছি। দেন আমাদের রুমে ব্যাগ লাগেজ রেখে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি হোটেলে খাবো। এখানে এসে দেখলাম বুফে ছিল, আমরা বুফেটাই নিয়েছি। অবশ্য অন্যান্য খাবারও খাওয়া যেত অর্ডার করে।
ঠিক আছে, কেক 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 আছে, শেষ হয়ে গেল।
দেন খাবার শেষ করে আমরা আমাদের হোটেল রুমে চলে আসি। এরপর এই তো হোটেলে এসে আমরা ঘুমিয়েছি। দেন ভোর 5টায় আমি ঘুম থেকে উঠেছি, যেহেতু সানরাইজ দেখব। আমাদের হোটেল রুম থেকে সুন্দর ভিউ দেখা যাচ্ছিল, কিন্তু আমি ব্যালকনিতে এসে দেখছিলাম সুন্দর ভিউ দেখতে দেখতে ওয়েট করছিলাম সানরাইজের জন্য। এই সৌন্দর্য আসলে মোবাইলে কতটুকু এসেছে আমি জানি না, কিন্তু বাস্তবে এত এত সুন্দর আসলে সেটা মুখে বলে প্রকাশ করা যাবে না। তাছাড়া এই সৌন্দর্যগুলো আমি বেশি আমার চোখেই আমি এক্সপিরিয়েন্স করেছি, দেখেছি, ভিডিওস কমই করেছি, কেননা এটা কিন্তু দেখতে এত ভালো লাগছিল। আর এটা দেখে আসলে না ভিডিওস করতে ইচ্ছে করছিল না, শুধু দেখেই যেতে ইচ্ছে করছিল আর হচ্ছে এত মুগ্ধ হচ্ছিলাম। ওই যে দেখা যাচ্ছে একটু লাল লাল, ওইদিকে সূর্যোদয় হবে, তাই আমি ওইদিকে দেখছিলাম বারবার। সেই সাথে তো মেঘগুলোর কথা কি বলবো, এসে মনে হচ্ছিল আমাকে ভিজিয়ে দিচ্ছে। সেই সাথে না দেখে বোঝা যাচ্ছিল মেঘগুলো আমাদের রুমে আর আমাদের ব্যালকনিতে আসছিল, আর আমি খুব সুন্দর মুগ্ধ হয়ে সেগুলো দেখছিলাম। সে এক অন্যরকম অনুভূতি যেটা প্রকাশই করা যাবে না, আগেই বলেছি। বাই the way, ওই যে একটু একটু করে কিন্তু সূর্য উঠে আসছে, সানরাইজ হবে এখন। সূর্যের পাশে যে আলোগুলো থাকে না সেগুলো ঝলমল করছে। যেহেতু অনেক দূরে, এটা কিন্তু আমি সামনে এনে বড় করে দেখছিলাম। কি সুন্দর দেখেছো, চকচক করছে। তোমার মোবাইলে নিয়ে এসো, ছবি তুলতে পারতাম। ও মাই গড, জাস্ট অসাধারণ।
একটা কথা আছে না, পাহাড় নাকি সমুদ্র? আমি যখন কক্সবাজারে গিয়েছিলাম তখন আমি বলেছিলাম সমুদ্র, কিন্তু নেপালে আসার পর বলতেই হবে পাহাড় সমুদ্র আমি দুটোই ভালোবাসি। কারণ নেপালের নাগরকোটে আসলে আপনাকে পাহাড় বাধ্য করাবে পাহাড়কে ভালোবাসতে। আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যেত না যে পাহাড়কেও ভালোবাসা যায়। এমন সুন্দর পাহাড়ের দৃশ্য দেখে সুন্দর এক অনুভূতি, সেই সাথে মনোমুগ্ধকর একটি অভিজ্ঞতা। সেই সাথে আমাকে অবশ্যই বলতে হবে, ঠিক যেন স্বর্গের অপার সৌন্দর্য অনুভব করার মতো অবস্থা। নাগরকোট হলো বিশেষ করে হিমালয়ের বিস্তৃত দৃশ্য দেখার জন্য বিখ্যাত, সেই সাথে তো আছে সূর্যোদয় ও সূর্যাস্ত। সকালে সুন্দর একটা ভিউ দেখে আমি রুমে চলে আসলাম। ভাবলাম আপনাদের সাথে আমাদের হোটেল রুম কেমন ছিল সেটা শেয়ার করি। প্রথমে যেটা শেয়ার করছি তা হলো বাথরুম। বাথরুম এত নিট অ্যান্ড ক্লিন ছিল, সে সাথে অনেক সুন্দর ছিল। আসলে যে কোনো রুমের সাথে বাথরুমগুলো যদি ক্লিন থাকে, সুন্দর থাকে, তাহলে কিন্তু সবগুলোই ভালো লাগে দেখতে এবং থাকতেও ভালো লাগে। তারপরে যে এখানে আছে চা কফি ছিল, টিভি ছিল, আয়না, আর এদিকে ছোট্ট একটা টি টেবিল ছিল, সে সাথে দুই পাশে দুটো চেয়ার, আর এইদিকে হচ্ছে জানালা। দুই পাশে দুটো জানালা ছিল অবশ্য বড় বড়। বিছানাগুলো, টেবিলগুলো, চেয়ারগুলো এলোমেলো, যদিও বা যেহেতু আমরা সকালে ঘুম থেকে উঠেছি, গতকাল রাতে এসেছিলাম, এই জন্য একটু এলোমেলো আছে অবশ্য, সমস্যা নেই। এই যে এখন আমি পর্দা খুলে জানালাটা খুলেছি, সুন্দর একটা ভিউ দেখা যায় রুম থেকে বসে। তারপরে এই যে এই সাইডে ব্যালকনি সাইডেও বড় একটা জানালা ছিল। এখন আমি যাব হচ্ছে ব্যালকনির দিকে। আমাদের এই হোটেলের রুমটা এত চমৎকার ছিল, আমরা বেস্ট রুমটা পেয়েছি, যেহেতু আমরা বেস্ট রুমটাই চেয়েছিলাম। তারপরে এই তো ব্যালকনিটা খুবই বড়, আর এই ব্যালকনি থেকে নাগরকোটের সব সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছিল। সকালে সুন্দর ভিউ, সেই সাথে সানরাইজ দেখে এখন আমরা নিচে যাব। আমাদের এখানে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি আছে, বুফে ব্রেকফাস্ট, সেটাই খেতে যাচ্ছি।
Good morning. How are you?
Good morning.
ও তো ওখানে মাঝখানে যা, মাঝখানে। হ্যাঁ।
সুন্দর। ওইখান থেকে ভিডিও করছো?
হুম।
What? What is this?
It's a baked beans.
Oh.
Baked beans.
ডিম কি খাবা?
হুম?
ডিম কি করে?
This is puri.
ডিম ডিম।
ভাজি।
Both side, one side.
হ্যাঁ, both side.
Both side.
সকালে ব্রেকফাস্টটা সুন্দর, ভালো।
Straight go.
কিন্তু টমেটো, টমেটো।
Sausage.
তুমি খায়া ব্রেকফাস্টটা
No. Excuse me.
এরকম থাকে। এটা কিসের বিনস? কি বিনস লাগবে? কিসের বিনস?
কি জানি বিনস শুধু। মিষ্টি বিনসটা।
দুই আসলে পরে লাস্টে দিয়ে খাই।
টক দেবেন।
খারাপ না। সব থেকে সকালে ব্রেকফাস্টটা অনেক মজা। এটা খেলে তো বিকাল পর্যন্ত খাওয়া যাবে না। সেটা আমার মতো।
এটা অনেক মজা জুসটা।
হ্যাঁ, খাবো। ওষুধ খেতে দেখা।
সকালে আমাদের নাস্তা খাওয়া শেষ করে আমরা আসলাম এই সাইডে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের সামনে ছাদের মতো আছে আর কি না, এইখানে বসার জায়গা আছে। যেহেতু সকালবেলা অনেক কুয়াশা, সেই সাথে কিন্তু অনেক শীত লাগছিল।
আর মেঘগুলো না আমাদের গায়ে এসে আমাদেরকে ভিজিয়ে দিচ্ছিল। উপরেও ছাদের মতো আছে, ওখানে আমরা গিয়েছিলাম। কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পর, সিনারি দেখার পর আমরা চেক আউট করে চলে যাচ্ছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে কাঠমান্ডুর থামেল শহরে। আর যাওয়ার পথে আমরা গাড়ি থেকে নেমে নেপালের কয়েকটি দর্শনীয় স্থান আমরা আজকে ভিজিট করব। আর এটাই থাকবে আমাদের আজকের সারাদিনের কর্মসূচি। দেন আমরা চলে যাব হচ্ছে থামেল শহরে আমাদের হোটেলে। আজকের এই নাগরকোট হোটেল হিমালয়ান ভিলাকে টাটা জানিয়ে আমরা এখন গাড়িতে উঠে যাব। অনেক অনেক সুন্দর ছিল এই হিমালয়ান ভিলা হোটেল। আমি বলবো এক কথায় এক্সেলেন্ট। বাই the way, আমাদের আজকের নেপাল ভ্রমণের দ্বিতীয় এপিসোড এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার খুব শীঘ্রই আমি চলে আসব। সেই পর্যন্ত আপনারা যেখানে থাকবেন অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। টাটা।
বিল্ডিং।